সম্মানিত কেন্দ্রীয় সভাপতি আমাদের প্রিয় ভাই মঞ্জুরুল ইসলাম সম্মানিত উপস্থিতি এবং সারা দেশ থেকে অংশগ্রহণকারী আমাদের প্রিয় ছাত্র আন্দোলনের মাঠের মুজাহিদ ভাইরা আশা করি সকলেই আল্লাহর মেহরবানিতে ভালো আছেন আল্লাহ তালা শুক্রিয়া দায় করছি আলহামদুলিল্লাহ ভাইরা আমাদের থানা সভাপতি সেক্রেটারি হিসাবে আমাদের দায়িত্বটা কি এটা ভালো করে বুঝতে হবে সভাপতির কি কাজ সেক্রেটারির কি কাজ আমরা যদি আমাদের দায়িত্বটা বুঝতে পারি তাহলে আমরা দায়িত্ব পালন আমাদের জন্য সহজ হবে অনেক সময় আমার যা দায়িত্ব না অনেক সময় সেই দায়িত্ব আমি পালন করতে চাই আবার আমার যেটা দায়িত্ব সেটা আমি ছেড়ে দিই তাহলে দুইটাই কিন্তু অসুবিধা সভাপতি হিসাবে সাংবিধানিকভাবে আমাদের দায়িত্ব হলো সংগঠন পরিচালনা করা আমার তানা সংগঠনটা পরিচালনা কর তাহলে আমার তানা সংগঠনে কি আছে তানা সভাপতির পরে সেক্রেটারি থেকে সেক্রেটারি সদস্য সদস্য সাথী কর্মী সমর্থক এরা আছে সুদীর শুভাকাঙ্ক্ষী আছে এর বাইরে তো গোটা এই থানায় যারা জনগণ আছে ছাত্র আছে সবাই আমাদের দাওয়াতের ভিতরে আছে কিন্তু ফার্স্টলি আমাদের দেখতে হবে যে আমাদের মৌলিক কাজগুলো কি। মৌলিক কাজ হলো আমার সংগঠনের যে ভাইরা আছে তাদেরকে পরিচালনা করা তাদের মধ্যে যাতে একটা সুন্দর সম্পর্ক সমন্বয় তাদের মধ্যে যাতে সুন্দর একটা যোগাযোগ গড়ে ওঠে সেই ব্যবস্থাটা করা সভাপতি হিসাবে কাজ সেক্রেটারি হিসাবে কাজ হলো সংগঠনের সবগুলো বিভাগের সমন্বয় করা যতগুলো বিভাগ আছে এবং সংগঠনের যে জনশক্তি আছে তাদের সম্পর্কে সঠিকভাবে ইনফর্ম থাকা ওয়েল ইনফর্ম থাকা যে জনশক্তিদের কার কী অবস্থা কোথায় সংগঠনের সমস্যা হচ্ছে নিষ্ক্রিয়তাটা কোথায় সমস্যাটা কোথায় কোন জায়গায় কী প্রবলেম হচ্ছে প্রবলেমগুলো জানা এবং এই ব্যাপারে সভাপতির সাথে আলাপ করে স্যার সমাধান দেওয়া সংগঠন পরিচালনায় আমি মনে করি প্রথমত দায়িত্বশীলদের আমাদের ভাইদের সম্পর্কে সঠিকভাবে জানতে হবে তাদের ব্যক্তিগত জীবন পারিবারিক জীবন শিক্ষা জীবন এগুলো জানতে হবে এবং জেনে ব্যক্তির যোগ্যতার আলোকে তাকে দায়িত্ব দিতে হবে এবং দায়িত্ব পালনে সহযোগিতা দিতে হবে অ্যাসিস্ট করতে হবে এবং আমাদের মূল যে পারস্পরিক যোগাযোগ এবং সম্পর্কটা এটা যেন একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয় এটা যেন একটা রোহামা ও বাইনাহুম যেটা বলা হয়েছে এটা একটা মধুর সম্পর্ক যাতে হয় যে সম্পর্কের মাধ্যমে কোনো এরকম নয় যে অর্ডার দিয়ে তাকে কাজ করাইতে হবে আমার সহকর্মী যারা আছেন তারা শুধু আমার ইশারাই কাজ করবেন তাকে ফোর্স করা লাগবে না তাকে থ্রেট করা লাগবে না তাকে কোনো ধরনের বাধ্য করা লাগবে না যে তুমি এই কাজ করবা বা তাকে আমাকে এমনভাবে জবাব করা লাগবে না যে তুমি এটা করো নাই কেন যেটা হয় অনেক সময় দায়িত্ব দিতে গিয়ে এবং দায়িত্ব পালনের জবাবদি করতে গিয়ে সম্পর্কের তিক্ততা তৈরি হয় এটা কখন হয় যখন দায়িত্বশীল নিজেকে নিজের দায়িত্বশীলতার জায়গাটা সম্পর্কে জানার ঘাটতি থাকে বোঝার ঘাটতি থাকে আপনি একজন দায়িত্বশীল আর বাকি সকলও দায়িত্বশীল তো সকলেই আমাদের ভাই তাদের সাথে সম্পর্কটা হইতে হবে একটা মধুর সম্পর্ক একটা রোহামা ও বাইনাহ সম্পর্ক আমাদের হইতে হবে এরপরে আমাদের পরস্পরকে কাজ শেখাতে হবে দায়িত্ব পালনে পরস্পরকে সহযোগিতা করতে হবে আমরা যে নিচের লেভেলে সাথী আছে সদস্য আছে কর্মী আছে তাদেরকে আমাদেরকে কাজ শেখাতে হবে নতুন এলাকায় সংগঠনকে পৌঁছতে হবে দাওয়াত ছড়িয়ে দিতে হবে নতুন ইউনিট কয়েম দাওয়াতি ইউনিট কায়েম করতে হবে দাওয়াতি উপশাখা কায়েম করতে হবে তো সেই ক্ষেত্রে নতুন এলাকায় সংগঠনকে কিভাবে সম্প্রসারিত করা যায় তারপরে দাওয়াতকে কিভাবে সম্প্রসারিত করা যায় সবাইকে কিভাবে তৈরি করা যায় এই কাজগুলোর ব্যাপারে আমরা ছাত্র জীবনে যেটা করেছি এই লেভেলে আমরা যেটা করতাম যে বিশেষ বিশেষ দিনগুলোতে আমাদের ছিল সোমবার দাওয়াতের বার আবার শুক্রবারটা বন্দর দিন আছে অন্যান্য বন্দর দিনে আমরা লোকদেরকে বলতাম যে ওয়ার্ড ভিত্তিক ইউনিয়ন ভিত্তিক উপশাখা ভিত্তিক এক জায়গায় জড়ো হবেন জড়ো হয়ে তারপরে খেলার মাঠে মসজিদ ভিত্তিক বিভিন্ন আবাসিক এলাকায় চলে যাবেন সেখানে গিয়ে নামাজ পড়বেন এক এক জায়গায় মসজিদে গিয়ে নামাজ পড়বেন জানেন আপনি একটা নতুন মসজিদে গিয়ে নামাজ পড়লেন সেই মসজিদে নামাজ পড়ার পরে একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত থাকলেন দেখবেন মসজিদে নামাজ শেষে কিছু লোক তাজবি পড়ে তাহলে করে তাই না আপনি সেই পর্যন্ত বসবেন ওই সর্বশেষ ব্যক্তিরা যে সালাম দিলেন মানে নামাজ নামাজ থেকে বের হলেন সেই ব্যক্তিটা পর্যন্ত আপনি একদিন থেকে দেখেন দেখবেন যে ওখানে একটা সম্পর্ক আপনার তৈরি হবে এমন হইতে পারে একজন লোক আপনাকে জিজ্ঞেস করতে যে বাপু তুমি কে তোমার বাড়ি কোথায় তখন বললেন যে চাচা বা আঙ্কেল আমার বাড়ি অমুক জায়গায় আমি এই বলতে পারে আসেন আমার বাসায় চা খান আপনি চলে গেলেন এমনি নর্মালি আপনি তো চা খাওয়ার জন্যই বা একটা বাসায় যাওয়ার জন্যই উন্মুখ হয়ে থাকেন আপনি ওই যে একটা নতুন এলাকায় গেলেন নদন এলাকার একটা মুরব্বীর সাথে আপনি যে বাসায় গেলেন ওই বাসায় যাওয়ার পরে অনেক ছাত্রের কিন্তু দৃষ্টি আকৃষ্ট ওই বাড়িতে কিন্তু আরও ছাত্র আছে তারা দেখলো যে আমাদের দাদার চাচা সাথে আমাদের চাচার সাথে আমাদের বাবার সাথে একজন লোক আসছে এই যে যাওয়াটা এই যাওয়ার মধ্যে দিয়ে ওই পরিবারে বা ওই বাড়িতে আমরা একটা গ্রহণযোগ্যতা তৈরি হবে তো সেই জন্যে আপনি গেলেন ওখানে যে একটা আপনাকে চা খাওয়ানো হইলো কেন চা খাওয়ানোটা মূল টার্গেট না টার্গেটটা হলো এই চা খাওয়ার ভিত্তিতে ওই পরিবারে ওই বাড়িতে আমাদের একটা সম্পর্ক তৈরি হল হয়তো আমাদের সাথে কিশোরকণ্ঠ ছিল ইউটিউব ছিল বা কোনো পত্রিকা ছিল যেটা ছিল আমরা রেখে আসলাম এই যে যোগাযোগ এই যোগাযোগের মধ্যে দিয়ে তারপর আমরা যেটা করতাম গ্রুপ করে দিয়ে ওই গ্রুপের মধ্যে একজনকে স্মার্ট একজনকে দিতাম যিনি কথা বলতে পারেন দাওয়াতি কাজ করতে পারেন অন্য শাখার হইতে পারেন সেক্রেটারি মেম্বার হইতে পারেন অন্য থানা সভাপতি হইতে পারেন অন্য জায়গার দায়িত্বশীল হইতে পারেন তাকে সাথে দিলাম এই যে সাথে যাওয়ার কারণে এই যে বাইরের সাথে থাকলো তারা দাওয়াতি কাজ কীভাবে করতে হয় এগুলো তারা শিখলো দাওয়াতি কাজটা শিখতে পারলো এইভাবে করে প্র্যাকটিক্যালি ফিল্ডে আমাদের বিচরণের মাধ্যমে দাওয়াতি কাজ লোকদেরকে শিখেতে হবে তারপরে সংগঠন পরিচালনায় আমরা দেখি যে কিছু লোক কাজ করে আর অনেক লোকই কাজ করে না আমরা আবার যারা কাজ করে না তাদের প্রতি যে আমাদের দায়িত্ব এখানে সেই দায়িত্বটা সঠিকভাবে অনেক সময় পালন করি না আপনি একজন বা দুইজন সভাপতি বা সেক্রেটারি অনেক কাজ করলেন কিন্তু আপনার বাকি সদস্যরা ঠিকমতো যদি কাজ না করে সাথীরা যদি ঠিকমতো কাজ না করে তাহলে এই দুইজনের কাজের মাধ্যমে আপনি অনেক কাজ কিন্তু করতে পারবেন না দুইজনের কাজের একটা লিমিটেশন আছে আপনি একটা জায়গা পর্যন্ত সময় দিতে পারবেন একটা সময় পর্যন্ত আপনি কাজ করতে পারবেন কিন্তু ওই কাজটাই যদি পাঁচজন মিলে করেন দশজন মিলে করেন আমাদের যা সদস্য আছে তারা সবাই মিলে যদি করে সব সাথীরা যদি করে তাহলে সবাই মিলে কাজ করলে অল্প কাজ করলেও যে বারাকা হবে এটা দুইজন মিলে অনেক বেশি কাজ করলে কাজটা ফর্জে ক্যাফায় টাইপের হয়ে যাবে ইসলামী আন্দোলনের কাজ কিন্তু ফরজের ক্যাফায় না এটা ফর্জে আইন আপনি দায়িত্বশীল হিসাবে আপনার দায়িত্ব হলো। আপনি যেমন কাজ করবেন আপনার অংশ সেক্রেটারি তার অংশ করবে বাকি সেক্রেটারি মেম্বাররা তাদের কাজ করবে সদস্যরা করবে সাথীরা করবে কর্মীরা করবে সমর্থকরা করবে এই যে সবাইকে কাজে লাগানো এই জন্য ব্যক্তিগত যোগাযোগ আমাদের আরো বাড়াতে হবে ব্যক্তিগত সম্পর্ককে আরও মধুর করতে হবে এবং আমাদের মধ্যে যাতে কোনো ধরনের সম্পর্কের অবনতি না হয় যে কোনো কারণে কেউ যেন মাইন্ড করে না বসে কেউ যেন দূরে চলে না যায় দূরে চলে যাওয়া থেকে বিরত রাখতে হবে কাছে রাখতে হবে উদারতা দেখাতে হবে অনেক সময় আছে একটা বাই যে কাজ পছন্দ করে না আপনি সেই কাজ তার উপরে চাপি দিতে চান তাইলে এটা কিন্তু হিতে বিপরীত হবে কে কোন কাজটা পছন্দ করে কোন লাইনে তার এক্সপার্টিস আপনি ওই লাইনেই তাকে কাজে লাগান এইভাবে করে যদি আমরা সবাইকে কাজে লাগাইতে পারি সবাইকে যদি সহজে আমরা যোগাযোগ করতে পারি যোগাযোগের মধ্যে রাখতে পারি তাহলে আমাদের সংগঠনটা অনেক বেশি ফ্রেশ থাকবে গতিশীল থাকবে ডাইনামিক থাকবে আর কয়েকজন মিলে কাজ করলাম তাহলে তো এটা ফর্জে কেফাই হলো যে কাজ মানে সকলের মধ্য থেকে কয়েকজন করলে হয়ে যায় এটা নাম হলো ফর্জে কেফায়া যেমন জানাজার নামাজ মহল্লার মধ্য থেকে কয়েকজন আদায় করে দিলে এটা আদায় হয়ে যায় কিন্তু ইসলামী আন্দোলন কি ফর্জে কেফায়া এটা ফর্জে আইন সবাইকে করাইতে হবে সেই করাটা ফোর্সফুলি হলে হবে না সেটা হইতে হবে স্বতঃস্ফূর্ত আমাদের ব্যবহার আমাদের পরিচালনা আমাদের সুন্দর মেজাজের মাধ্যমে আমরা সেটা করতে হবে এজন্য এই কাজটা দায়িত্বশীল হিসেবে থানা সভাপতি সেক্রেটারি হিসেবে আমাদের দায়িত্ব হলো আমাদের থানার সংগঠনটাকে গতিশীল রাখা এরপরে সংগঠনের দাওয়াতকে বিশেষ বিশেষ জায়গায় নিয়ে যেতে হবে রাজনৈতিক মহলে রাজনৈতিক পরিবারে ধর্মীয় পরিবারে মেধাবী ছাত্রদের মধ্যে এটার জন্য আলাদা কিছু উদ্যোগ থাকতে হবে ইনিশিয়েটিভ থাকতে হবে এটা থানার সভাপতিকেই উদ্যোগটা নিতে হবে থানার সেক্রেটারিকে উদ্যোগ নেই যেমন একটা আওয়ামী লীগের সভাপতির বাসায় যাওয়া এটাকে একটা ওয়ার্ড সভাপতি ইউনিয়ন সভাপতি পারবে এটা উপশাখা সভাপতি পারবে এটা থানার সভাপতি যেতে হবে সাথে ওই ইউনিয়নের ওয়ার্ডের লোকেরা সাথে থাকবে যেতে হবে আমরা একজন প্রিন্সিপালের বাসায় যাব প্রিন্সিপালের ছেলেও তো আছে আমরা একজন মাদ্রাসার মোহতামিমের বাসায় যাব তারও তো ছেলে আছে নাতি আছে আছে না তা আমরা ওই পরিবারে যেয়ে কি করব। শিবিরের বা জামাতের ডাইরেক্ট দাওয়াত আমরা দেবো না আমরা কি করব আমাদের যে প্রকাশনাগুলো আছে সেগুলো তুলে ধরবো আর বলবো যে আমরা যেগুলো পড়াই ছাত্রদেরকে বা পড়ি এর মধ্যে কোনো কোন থাকলে আপনারা আমাদেরকে সংশোধন করে কথাটার উপস্থাপনা হইতে হবে যে আমরা আসছি আপনার কাছ থেকে কিছু শেখার জন্য এই যে আপনাদের উপস্থাপনা এটা কিন্তু ওই প্রিন্সিপালও দেখবেন ওই মোহতামিম সাহু দেখবেন ওই খতিব সাহ দেখবেন আবার তার পরিবারের লোকরা দেখবে কিংবা তার মাদ্রাসার প্রতিষ্ঠানের ছাত্ররা দেখবে যে কিভাবে একটা প্রেজেন্ট লাগে কথাটাকে কিভাবে উপস্থাপন করা লাগে এর মধ্য দিয়ে আমাদের দাওয়াত সমাজের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে চলে যাবে এসব জায়গাগুলোতে নর্মালি আমরা যেতে পারি না বড় ব্যবসায়ী ডাক্তার ইঞ্জিনিয়ার প্রত্যেকটা থানায় তো আছে আসে না সরকারি কর্মকর্তা পুলিশ অফিসার টিওনো আরও যারা আছে বিভিন্ন অফিসার তাদের বাসায় যেতে হবে বিভিন্ন দাওয়াতি উপকরণ নিয়ে এবং এটা মূল দায়িত্ব পালন করতে হবে তানা সভাপতিকে সেক্রেটারিকে তার সাথে লোকাল লোকানকার যে স্মার্ট আমাদের সাথী আছে কর্মী আছে তাদেরকে নিতে হবে এভাবে করে সংগঠনের দাওয়াতটাকে সব লেভেলে ছড়িয়ে দেওয়ার জন্য আমাদেরকে উদ্যোগ নিতে হবে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সাথে আমাদের একটা ক্লোজ কানেকশন থাকতে হবে থানা সভাপতি সেক্রেটারিকে এমন এমন সহজ হইতে হবে এমন সাহসী হইতে হবে এমন উদার হইতে হবে যে মোটরসাইকেল দিয়ে যাওয়ার সময় বা বাস দিয়ে যাওয়ার সময় রাস্তায় যে কোনো একটা স্কুল বা ওগুলো নেমেতে চলে যেতে হবে স্কুলে টিচার্সদের রুমে চলে যেতে হবে সালাম দিয়ে আসসালামু আলাইকুম আমি অমুক আমি কিশোরকুণ্ড পত্রিকার পক্ষ থেকে আসছি একটু আপনাদের সাথে একটু সালাম বিনিময় করে যাওয়ার জন্য সবার টেবিলে একটা করে কিশোরকুণ্ড দিয়ে দিলাম স্যার আপনারা একটু দোয়া করেন আর এটা পড়ে যদি মনে করেন যে ছাত্রদের জন্য এটা পড়ানো যায় তাহলে এই আমার টেলিফোন নাম্বার থাকলো আপনারা যদি যোগাযোগ করেন আমরা পরবর্তীতে আবার আসবো ইনশাল্লাহ তাহলে স্কুলে ঢুকে যাওয়ার সাহস থাকতে হবে কলেজে ঢুকে এর জন্য মারবে না কিন্তু এই স্কুলে কয়টা পত্রিকা নিয়ে যাওয়ার জন্য কেউ মারবে না কিন্তু তাহলে আপনি যখন এরকম সাহস করে ঢুকে যাবেন আপনার কর্মীরা এটা শিখবে সাথীরা এটা শিখবে সদস্যরা এটা শিখবে আজকে শিবিরের হাতে যে এলিমেন্টসগুলো আছে আলহামদুলিল্লাহ এটা যদি আমরা ব্যাপকভাবে সব শিক্ষকদের কাছে আমরা যদি পৌঁছাতে পারি সমাজের শিক্ষিত মহলের কাছে যদি আমরা পৌঁছাতে পারি ব্যবসায়ীদের কাছে পৌঁছাতে পারি তাহলে এগুলো শুধু প্রচারই বাড়বে না এগুলো পরিচালনার ক্ষেত্রে যে মাল মেটেরিয়ালস লাগে যে সহযোগিতাগুলো লাগে এগুলো সমাজ থেকে পাওয়া কোনো কঠিন কাজ হবে না প্রিয় বাইরে আমি শেষ কথা বলতে চাই ইসলামী ছাত্র শিবির ছাত্রশিবির হাঁটিহাটি পাওয়া করে আসছে অনেক দূর এসেছে অনেক অভিজ্ঞতা অর্জিত হয়েছে সাবেক বাইদের সাথে যাবেন তাদের অভিজ্ঞতা শুনবেন সাবেকদের মধ্যে যারা ভালো দাওয়াতি কাজ করেছেন ভালো সংগঠক ছিলেন যিনি নিষ্ক্রিয় এখন আর মানে সংগঠনের ধারে কাছেও যান না তার কাছে যে টাকা পয়সার নামে বা অন্য কোনো নামে বেশি যোগাযোগ করে লাভ নাই যেসব বাইরা অতীতেও মাঠে ভালো দাওয়াতি কাজ করেছেন সাহসী নেতৃত্ব দিয়েছেন অতীতে ভালো সংগঠক ছিলেন তাদের কাছে গিয়ে একটু গল্প শুনবেন খালি টাকার কথা বলবেন না গল্প শুনবেন যে ভাই আপনারা আগে কিভাবে দাওয়াতি কাজ করেছেন কীভাবে স্কুলে যেতেন কীভাবে কলেজে যেতেন কিভাবে আপনারা ফেস করেছেন এই অভিজ্ঞতাগুলো সঞ্চয় করে এটাকে নিজেদের জীবনে বা সাংগঠনিক দায়িত্ব পালনে কাজে লাগাবেন ইনশাআল্লাহ সর্বোপরি প্রিয় ভাইরা আজকের সময় এসে শিবির মানুষের প্রত্যাশার জায়গায় অনেক টপে অতীতের যে কোনো সময়ের চাইতে আগে শিবিরকে মানুষ একটা সেন্সে জানতো নেগেটিভ সেন্সে এখন শুধু শুধু নেগেটিভ সেন্সে নেই নেগেটিভ সেন্স বোধ এখন নাই বললেই চলে এখন আমাদের দোষমণ্ড্য শিকার করে কিছু করতে পারলে শিবিরই করতে পারবে এবং কিছু করলে শিবিরেরই করা দরকার এরকম একটা ট্রেন্ড এরকম একটা টেন্ডেন্সি এখন একটা মানুষের মধ্যে অ্যাটিচিউড তৈরি হয়েছে এই অ্যাটিচিউডটাকে কাজে লাগিয়ে বাংলাদেশে যে রক্ত আপনার আমরা দিয়েছি যে জীবন আমরা দিয়েছি শহীদ হয়েছে আমাদের প্রথম ফাউন্ডার প্রতিষ্ঠাতা কেন্দ্রীয় সভাপতি ফাঁসির মঞ্চে জীবন দিয়েছেন এর প্রতিটি ফুটার রক্তের বদলায় জমিনে পাই পাই করে আমাদেরকে আদায় করতে হবে ইনশাআল্লাহ আর তার জন্য সকল ধরনের জড়তা সকল ধরনের পিছুটান সকল ধরনের লোভ লালসাকে দলিত মতিত করে আল্লাহর এই জমিনে কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য কোরআনের পতাকাকে পথ পথ করে ওড়ানোর জন্য যে ধরনের যোগ্য সংগঠক হওয়া দরকার যে ধরনের যোগ্য একজন দায়িত্বশীল হওয়া দরকার যে দায়িত্বশীলের ইশারায় জনশক্তি ময়দানে জাপিয়ে পড়ে জীবন দিতে কোনটা বোধ করে না সেই ধরনের আদর্শ দায়িত্বশীল সভাপতি সেক্রেটারি হয়ে আল্লাহর দিনের এই পতাকাকে মঞ্জিলা মকসুদে পৌঁছানোর জন্য আমাদের সাধ্যে সবটুকু উজাড় করে সর্বশক্তি প্রয়োগ করে আমরা দিনের জন্য ছাত্র আন্দোলনকে বিজয়ী করার জন্য আমরা কাজ করবো ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে তৌফিক দান করুন সবাইকে অনেক অনেক শুক্রিয়া এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা বিশ্বাস করছি আসসালামু আলাইকুম দাওয়াতের পুরু সারা দাওয়াতে দিন প্রতিদিন এসবি পিলবি কোরআ যতরা